দাঁড়াও দাদা,
পারো
আমি আমার স্বামীর ঘরে যাওয়ার আগে আমি তোমায় একটা প্রণাম করতে চাই দাদা, একটা প্রণাম।
পারো
তুমি তুমি আমাকে আশীর্বাদ করো দাদা।
পারো।
দুঃখের নদী পেরিয়ে আবার যেন আমাকে দুঃখের সাগরে পড়তে না হয় দাদা, আমাকে যেন দুঃখের সাগরে।
না রে বোন না, আর তোকে অশ্রু জলে ভাসতে হবে না রে। আমি ঈশ্বরের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করছি।
দাদা, আমার স্বামীর ঘরে যাওয়ার খবরটা তুমি আমার বাবিকে দিও দাদা।
দেব রে বোন।
আমার বাবি শুনলে নিশ্চয়ই খুশি হবে দাদা। আর যদি আমার বাবি যেতে চায়, তাকে সঙ্গে করে তুমি ওই মালিনী চকে নিয়ে যেও।
পারো
আমি চাতকিনীর মতো তোমাদের পথ চেয়ে রইব দাদা, আমি পথ চেয়ে রইব।
পারো
তুমি তুমি তোমার খেয়াল রেখো দাদা, তুমি তোমার শরীরের যত্ন নিও দাদা। আসি দাদা।
পারো পারো খোকন, পারো।
চাঁদের কণা আয় রে বুকে আয়, এ বো শূন্য করে লুকালি কোথায়, রাঙা মুখে দিয়ে চুমু বলবে কে আর খোকন ঘুমো, খিদে পেলে কে খাওয়াবে খাবার তুলে মুখে। ওরে আমার সোনামণি,
ক্ষমা করিস তোকে দিয়ে আমি জুতো পালিশ করিয়ে দিয়ে
আয়না বুকে আয়ে খুনি, তোকে নিয়ে বুকের জ্বালা জুড়াবো যে খোকন সোনা
তোর দাদাকে তুই ক্ষমা করিস।
চাঁদের কণা, আয় রে বুকে আয়, এ বক্ষ শূন্য করে লুকালি কোথা।
খোকন রে, তোর তোর মামাকে তুই ক্ষমা করে দিস. মানে আমি আমি যে তোর এমনই হতভাগ্য মামা, তোকে তোকে দিয়ে আমি যে জুতো পালিশ করিয়েছি রে। না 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 না, এখন এখন তো আমার কানলে চলবে না, এখন আমার কানলে চলবে না। আমাকে যেতে হবে, পারুলের বাবার কাছে যেতে হবে। পারুলকে তার শ্বশুর বাড়িতে যাওয়ার কথাটা আমাকে বলতেই হবে। আমার যে শেষ কর্তব্য আমাকে পালন করতেই হবে, পালন করতেই হবে।
দেখলে শেষ কর্তব্যটা ওর দেখলে?
সত্যি লীলা, স্কাউন্ডেলটার সীমাহীন ঔদ্ধত্য দেখে আজ আমাকে অবাক করে দিয়েছে। স্ত্রী বর্তমানে আর একটা বাজারের মেয়েকে বাড়িতে এনে রাখা।
এবার তুমি বলো দাদা, আমি কি করব?
Murder! Murder! Take this knife.
এই ছুরি
আমূল বসিয়ে দিতে হবে।
কার? ইডিয়ট উত্তমের।
নেভার! তাহলে তুই বিধবা হবি, খুন করতে হবে ওদের মা এবং ছেলেকে।
কিন্তু কিন্তু ধরা পড়লে?
Don't get nervous my dear sister. সে ইচ্ছা আমার। ওদের যখন বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিস, এই গভীর রাতে কোথায় আর যাবে? নিশ্চয়ই কোথাও কাছাকাছি আছে। তুই গভীর রাতে ওদের খুন করে নিজের ঘরে পালিয়ে আসবি, তারপর যা করবার আমি করব।
Thank you দাদা, আজ রাতেই তাহলে
আজ রাত্রেই শুভস্য শীঘ্রম।
তুমি আমাকে আশীর্বাদ করো দাদা, আমি যেন কৃতকার্য হতে পারি।
হতেই হবে, হতেই হবে। তোমার দত্তের বন্তই তোর নিজের ভাগ্য নিজের হাতে গড়ে নিতে হবে।
দাদা
কিন্তু সাবধান, হাতের তীর ছুড়বার আগে যেন ফসকে না যায়।
না দাদা, আমার হাতের তীর লক্ষ্যভ্রষ্ট হবে না। গলা জলে যখন নেমেছি, ওই অথৈ জলে ডুব দিয়ে দেখব ঝিনুকের বুক চিরে মুক্ত আনতে পারি কি না। তো তুমি
হ্যাঁ, আমি আমি জানতে চাই তোমার হৃদয়টা কি পাথর দিয়ে গড়া? একটা অসহায় মেয়ে, তাকে অকথ্য ভাষায় গালাগাল করে বাড়ি থেকে বের করে দিয়েছো। একটা সহজ সরল নিষ্পাপ শিশু, তাকে এমনভাবে মেরেছো তার গায়ের চামড়া ফেটে রক্ত ঝরছে।
বেশ করেছি। ওদেরকে তুমি ঘরে ঢুকিয়েছো কেন? ওরা তোমার কে?
তোমার সঙ্গে আমার যে সম্পর্ক, পারুলের সঙ্গে আমার সে একই সম্পর্ক। আর তার ছেলে আমারই ঔরসজাত সন্তান।
স্ত্রী পুত্র যখন ছিল তবে আমায় বিয়ে করে ঘরে এনেছিলে কেন?
তার শাস্তি তো তোমরা আমাকে কম দাওনি, বুঝতে আমার বাকি নেই। তোমাদের দু ভাই বোনের জন্য আমার বৌদি অকালে পৃথিবী ছেড়ে চলে গেছে। তোমাদের জন্য আমার দাদা, আমার দাদা অনেকদিন এই বাড়ি থেকে বাইরে কাটিয়েছে।
ও, এখনো বকুল রানীকে ভুলতে পারোনি দেখছি। পারবে কি করে? গুপ্ত প্রেম ছিল যে।
না বৌমা, গুপ্ত প্রেম নয় বৌমা, ওদের মধ্যে ছিল মা ছেলের পবিত্র স্বর্গীয় ভালোবাসা। তুমি যদি আলাদা হওয়ার জন্যে দিন রাত আমাকে বিরক্ত না করতে, তোমার দাদা যদি ওষুধের সাহায্যে বকুলকে অজ্ঞান করে ওই উত্তমের পাশের বিছানায় তুলে না দিত, আমার বকুল আজ অকালে ঝরে যেত না। আর আমার হীরের টুকরো ভাইকে আজ তুমি এত বড় কথা বলতে পারতে না।
দাদা, দাদা, এ তুমি আজ আমাকে কি কথা শোনালে দাদা?
আমি ভেবেছিলাম কথাগুলো কোনোদিন আমি কাউকে বলবো না, কিন্তু যার সুখের জন্যে আমি এত বড় ত্যাগ স্বীকার করলাম, সে যখন সুখী হলো না, বকুল মরে যাওয়ার পর বৌমা যখন তার নামে বদনাম দিচ্ছে, আর আমি চুপ করে থাকবো না।
আমি আর চুপ করে থাকবো না গৌতম দা। আমি জানতে চাই এ বাড়িতে কুলবধূ কে থাকবে, নীলা না পারুল?
নীলা আমার বোন, পারুলও আমার বোন। দাদা হয়ে এক বোনকে রেখে অন্য বোনকে কি তাড়িয়ে দিতে বলতে পারি?
তোমারও কি এই মত উত্তম?
দাদার মতে আমার মত, একই সাগরের বুকে দুটি নদী মিলেমিশে থাকবে।
না, রক্ষিতাকে আমি সতীনের মর্যাদা দিতে পারবো না।
বৌমা,
আপনার বৌমা আপনাকে এতদিন দেবতা বলেই জানতো, কিন্তু আজ আজ দেখছি আপনার সত্যিকারের বড় পরিচয়। আপনি একটা চরিত্রহীনের দাদা।
নীলিমা,
জগৎকে তোমরা ঠকিয়েছ, মানুষের সঙ্গে তোমরা প্রতারণা করেছ, তোমরা ঠক, প্রবঞ্চক, প্রতারক।
আমরা ঠক, আমরা প্রতারক, আমরা প্রভা।
নীলিমার কথা থাক।
তোমার কথাও থাক। বোনের বিয়ে দিয়েছ, ফুরিয়ে গেছে। আজ থেকে তার হয়ে দয়া করে এ বাড়িতে তুমি আর ওকালতি করতে আসবে না।
উত্তম,
অনেক আগেই বুঝলে মিস্টার দত্ত, অনেক আগেই তোমাকে আমি ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিতাম, পারিনি শুধু আমার এই দাদার জন্যে। যখন আমি লাঠি হাতে তোমার মতো পাগলা কুকুরকে মারতে উদ্যত হয়েছি, তখন আমার এই দাদা, আমার দাদা আমার হাত ধরে বলে উঠেছে,
কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়?
অপমান, তীব্র অপমান।
বলো কি মিস্টার দত্ত, কুকুরের আবার জাত বিচার, নির্লজ্জের আবার মান অপমান।
উত্তম, তোমরা বোধহয় ভুলে যাচ্ছ উত্তম, আমি তোমাদের ঘনিষ্ঠ আত্মীয় এবং একটা রাবার ফ্যাক্টরির মালিক।
জুতো, জুতোর দাম লক্ষ টাকা হলেও সেটা পায়ের তলাতেই থাকে মিস্টার দত্ত। কেউ কোনোদিন তাকে বুকের উপর রেখে দামি পালঙ্কে নাক ডেকে ঘুমোবে না। Don't laugh, my dear brother-in-law. Always remember that barking dog seldom bite.
Always remember that barking dog seldom bite. <laughs> যে কুকুর ঘেউ ঘেউ করে সে কখনো কামড়াতে পারে না। কথাটা তোমার ক্ষেত্রে প্রযোজ্য উত্তম সেন, আমার ক্ষেত্রে নয়। যেহেতু আমি এতদিন কামড়ে এসেছি, আর তোমরা সেই কামড় সহ্য করে এসেছ, আর সহ্য করবেও চিরকাল।
সহ্য করতে হবে রে বাবা, সহ্য করতে হবে। দুঃখ কষ্ট দিয়েই তো আমাদের ভাগ্য গড়া রে বাবা।
চলো মা, আমরা মামার কাছে ফিরে যাই।
হ্যাঁ যাবো রে বাবা, আজকের রাতটাই শিমুল গাছের তলায় কাটাই, কাল ভোরেই আমরা চলে যাব। আয় বাবা।
কিন্তু মা, এই প্রচণ্ড শীতে এই ফাঁকা রাস্তায়।
ভয় নেই বাবা, ভয় নেই, আমি তোকে আমার কোলের মধ্যে লুকিয়ে রাখবো। আয় বাবা, আয়।
কে কে ওখানে? কে?
আমি তোমার কাজের বাধা।
কোন বাধাই আজ আমাকে আটকে রাখতে পারবে না। এই ছুরি দিয়ে এই আগাছা দুটোকে আজ আমি নির্মূল করে ফেলবো।
খবরদার নীলিমা, ভুলেও কাজ করতে যেও না, তাহলে কিন্তু ওই ছুরি আমি তোমার বুকে বসিয়ে দেবো।
বেশ, দেখা যাক কে কার বুকে ছুরি বসায়।
নীলিমা,
আয় আয় কোলাটা মায়ের জারজ সন্তান, তোকেই আগে
নীলিমা শান্ত, নীলিমা,
যা, সরে যা। আয়।
ছোট মা, ছোট মা, তুমি আমার মায়ের বুকে, তুমি যদি আমার বুকে রক্ত নিতে চাও তাও নাও।
না, আমি বলছি তুমি সরে যাও।
আমি বলছি ছুরিটা ফেলে দাও, পাগলামি করো না, ছুরিটা ফেলে দাও।
আমি বলছি তুমি সরে যাও। আমি বলছি তুমি সরে যাও। না।
তবে
দাদা, ছুটে এসো। মার্ডার!
কে কাকে মার্ডার করেছে? কোথায়? কে কাকে মার্ডার?
দাদা, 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 এ আমি কি করলাম? এই ছুরি নিয়ে নীলিমা পারুল আর খোকনকে মারতে উদ্যত হয়েছিল, সেই ছুরি দিয়ে আমি তার বুক।
আস্তে, কাছেই থানা, তাহলে যে সর্বনাশ হয়ে যাবে ভাই। দে না ছুরিটা আমার কাছে, দে না ভাই, আমার কাছে
কি অসহ্য যন্ত্রণা! দাদা তুমি কোথায়? দাদা!
নেই। আমি তাকে খুন করেছি।
না না তোমার বাবু, আমার দাদা খুন করেনি, তুমি বিশ্বাস করো।
বটে! এত স্পর্ধা তোমার গৌতম সেন, এই তমাল দত্তকে তুমি চেনো না।
হ্যাঁ হ্যাঁ চিনি, তোমাকে আমি ভালোভাবে চিনি।
না তোমার দা, আমার দাদা খুন করেনি, তুমি বিশ্বাস করো। আমি
তুমি শুষ্ক সুপার স্কাউন্ড্রেল। এই শুয়ারটাকে আমি কি করব আমি ভেবে পাচ্ছি না, আমি ভেবে পাচ্ছি না, আমি ভেবে পাচ্ছি না। হ্যাঁ পেয়েছি, পেয়েছি।
তোমার
পুলিশ অ্যারেস্ট! মার্ডার!
দাদা, দাদা, এ তুমি কি করলে দাদা? খুন করলাম আমি,
আর আসামি হলাম আমি।
কিন্তু কেন
এই হতভাগা, তুই জেলে গেলে আমার বৌমা আর জ্যাঠমণিকে কে দেখবে?
দাদা?
আমার স্ত্রী পুত্র নেই, ওই জেল হাজতে আমার উপযুক্ত স্থান।
না দাদা না, তা হয় না, হতে পারে না। অপরাধ যখন আমি করেছি, শাস্তি আমিও ভোগ করব। আমি আমি পুলিশের কাছে সব কথা স্বীকার করব।
তাহলে তুই আমার মাথা খাস।
দাদা,
তোর জন্যে তোর জন্য আমি অনেক করেছি রে ভাই।
ও দাদা,
আর এই শেষটুকু না করলে বকুলের আত্মা যে আমায় ক্ষমা করবে না ভাই।
দাদা।
কাঁদিস নে, কাঁদিস নে ভাই, তোর চোখে জল পড়লে স্বর্গে তোর বৌদি, বৌদির আত্মা যে কষ্ট পাবে ভাই। আবার আবার জেঠুমনিকে তুই দেখি, আমার বৌমাকে দেখিস, আমার জন্য তুই ভাবিস না। তুই সুখী হ, শান্তিতে থাক, আনন্দে তোদের ভরে উঠুক তোদের এই জীবন। এই আমি জেল থেকে বলবো।